সাদর আমন্ত্রণ। মেলায় থাকছে ছোট বড় সবার আনন্দ উপভোগ করার নানান উপকরণ।
থাকছে মিকি মাউস টেডি পেন, মুখরোচক আচার, জিলিপি, ঘুগনি, আইসক্রিম এবং মা বোনেদের জন্য ন্যায্য দামে কেনাকাটার জন্য রয়েছে সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা ও চল্লিশ টাকার সেলের দোকান। খেলনা, ইমিটেশনের গহনা, কাপ, প্লেট, কাঁচের চুড়ি ইত্যাদির বিপুল সম্ভার।
ছোটদের জন্য থাকছে বেবি ট্যাক্সি, ঘোড়াদোলা সহ নানান রাইড। ঐক্যতান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট রাস মেলা। স্থান শ্যামাপ্রসাদ নগর, নিমতান। এই মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সকল মেলা এক বিরাট রাস মেলা, ঐতিহাসিক এই রাস মেলা অনুষ্ঠিত হবে। এই বিরাট রাস মেলা বছরের ন্যায়
আমি একটু কারণ চোদ্দটি বাদল। হরে কৃষ্ণ কৃষ্ণ।
যাবেই তো, নিতে যাচ্ছে না।
ঘুরছো তুমি?
হাই করে দাও, হাই করে দাও।
শুভ তাকা।
বলবো বলবো জয় নিতাই।
বল তোমার ঘরে রয়েছে।
এই যে আমরা অনুষ্ঠান করছি রাস উৎসব, সমস্ত ভক্তবিন্দুর সহযোগিতায় এবং আমাদের সহযোগিতায়।
হ্যাঁ, দুটি ক্লাব, চৌধুরীপাড়া ক্লাব এবং ঐক্যতং স্পোর্টিং ক্লাব, এরা সবসময় আমাদের পাশে থাকে এবং সহযোগিতা করে। আর এলাকার সমস্ত ভক্তবৃন্দ এরাও সহযোগিতা, অর্থাৎ সমষ্টিগত আমরা এই অনুষ্ঠান আপনারা মনে মনে একটু কামনা করবেন সবাই মিলে আমরা যাতে এই অনুষ্ঠানটা জয় নিতাই। এবারে একটু এবারে আমরা পদ্ম ফুল উপহার দেবো। হরে কৃষ্ণ, কিভাবে? জয় নিতাই, জয় নিতাই। একটি পদ্ম ফুল, পদ্ম ফুলটি ফুটবে।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
Hare Ram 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 Hare Hare, Hare Krishna, Uluddhwani, Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna. এখন মা আসছেন, যে মুখ দর্শন করবেন, একটু দক্ষিণা দেবেন।
তাকাও তাকাও।
আর আমি অনুরোধ করবো আপনারা সবাই থাকবেন এই চোদ্দ মধ্যে আরতি।
পাপা মামটা এই যে মাম।
আর এই দেখো মা দাঁড়িয়ে আছে আমার সোনাকে কোলে নিয়ে। এই যে বর, অপরদিকে দাদা দাঁড়িয়ে আছে, মানে আমার দাদা, আমার দাদার ছেলেকে কোলে নিয়ে, যে ছোটু। আর নিচে শুভ মানে আমার ভাই, মামার ছেলে দাঁড়িয়ে রয়েছে, দেখলে টুপি পরা। এখানে আমরা দাঁড়িয়ে আছি পাপড়ি চাট খাবো বলে। পাপড়ি চাটের দোকানে প্রচণ্ড ভিড়। এইদিকে দেখো কুলফির দোকান বসেছে। আর এইদিকে নানান রকমের কাপ প্লেট, আরও ভীষণ মানে প্রচুর বড় মেলা এখানে। আজকের না, আমি জন্ম থেকেই দেখছি, আমার মারাও জন্ম থেকেই দেখছে। এটা বহু পুরনো মেলা, আমাদের নিমতা অঞ্চলে হয়। বিখ্যাত রাসের মেলা বলতেই পারো। প্রচণ্ড বড় হতো আগে, এখন তাও অনেকটাই ছোট হয়ে গেছে, আগে আরও বড় হতো। কত খেলনাবাটি দেখো, দেখলে মনে হয় আজও নিয়ে বসে খেলতে শুরু করে দিই। আজ সবাই মিলে ঘুরতে এসেছি, দাদা এসছে, বৌদি এসছে, মা বাবা, আমি, আমার বর, আমার ছেলে, দাদার ছেলে, আমার ভাই, পরিবারের সবাই মিলেই বলতে পারো ঘুরতে চলে এসেছি মেলায়।
কেমন লাগছে তোমাদের মেলাটা অবশ্যই কিন্তু জানিও, তোমাদের সাথেও শেয়ার করলাম পুরো মেলাটাই। ধরো দেখিয়েছি যতটুকু পেরেছি, দেখানোর চেষ্টা করেছি। নানান ধরনের চাবি রিং, কানের দোকান, প্রচুর প্রচুর দোকান, অনেক বড় মেলা। এই দেখো কত কানের, কি সুন্দর সুন্দর কানের, বলে বোঝানোর মতো না। মনে হচ্ছে যেটা দেখি সেটাই কিনে নিই। অনেক কিছু কিনলামও, এবার অনেকটাই কম দাম। কি সুন্দর সুন্দর চাবি রিং, বাচ্চাদের হেয়ার ব্যান্ড। সব তো আর ওই ভিডিওতে বলা যায় না, কারণ ওখানে প্রচুর সাউন্ড, তাই পরেই ভয়েস ওভারটা দিচ্ছি। আর এইদিকে পাপড়ি চাটের দোকান, দই ফুচকা, ভেলপুরি, অনেক কিছুর দোকান বসেছে। এদিকে বসেছে নাগরদোলনা, ব্রেক ড্যান্স, মিকি মাউস, বাচ্চাদের চড়ার জন্য নানান রকম জিনিস, টয় ট্রেন, তারপরে বোটিংয়েরও ব্যবস্থা আছে বাচ্চাদের, বেবি ট্যাক্সি, আরও অনেক কিছু। ছোটোবেলা আমরাও চড়তাম এগুলো। আজ কেউ কি বসাবে আমাদেরকে, বলবে ভেঙে যাবে বসলে। এখন আমার ছেলে চড়বে এগুলো। এদিকে মা ডাকছে, যাচ্ছি মার কাছে, কারণ পাপড়ি চাটের দোকানে মনে হয় ফাঁকা হয়েছে। পাপড়ি চাট খাবো আমরা এবার। ভীষণ ভালো পাপড়ি চাটটা, এর আগেও একদিন এসে খেয়ে গেছি, ভালো লেগেছে, তাই আজও খাবো। এই দেখো আমার বৌদি দাঁড়িয়ে আছে, দেখতেই পেলে। আবার চলে এসেছি এখানে একটা মোমোর দোকানে মোমো খেতে। আমাদের কল্যাণী রোডের পাশেই এই মোমোর দোকানটা। কি ক্যাস্টেল মোমো, বেশ ভালো বানায়। ভেটকি মাছের একটা ফ্রাই বানায়, ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকি মাছ দিয়েই করে। সত্তর টাকা করে নেয় এক একটা, কিন্তু খুব ভালো খেতে। মোমোটাও খুব ভালো খেতে, এখানের মোমোটা খুব ভালো লাগে খেতে। একদম কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের পাশেই আমাদের বাড়ি।
পাঁচ মিনিট লাগে এই দোকানটায় আসতে। এই যে আমাদের এই টোটো করেই আমরা আসি, এটা আমাদের নিজস্ব টোটো। দেখো, দেখতেই পাচ্ছ এক্সপ্রেস হাইওয়ে, এখন ব্রিজ হচ্ছে, এই জন্য রাস্তা আরও বড় হয়েছে, আগে একটু অন্যরকম ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু কমেন্ট করে। অনেকটা রাত হয়ে গেছে, পুচকুগুলোকে নিয়ে বেরিয়েছি, এবার আমরাও ধীরে ধীরে বাড়ি চলে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ ফাঁকা রাস্তা, হু হু করে চারিদিক দিয়ে গাড়ি যাচ্ছে।